সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেই সাথে ধর্মীয় সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সামনে ভ্যান গাড়ি হকারের মাধ্যমে গ্রামে গ্রামে গিয়ে এই সমস্ত প্লাস্টিক সংগ্রহ করা হয়, তারপরে একটি দোকানে এনে তারা বিক্রি করে। সেই সাথে এই এই রিসাইক্লিংয়ের পদ্ধতিটা যখন আবিষ্কার না হয়েছিল তখন আপনারা খেয়াল করে দেখবেন রাস্তাঘাটে এবং আনাচে কানাচে প্লাস্টিক সামগ্রীগুলো পড়ে থাকতো। এবং রিসাইক্লিংয়ের পদ্ধতিটা আবিষ্কার হওয়ার পরে পরিবেশের যেমন ভারসাম্য রক্ষা হয়েছে, তেমনি অর্থনৈতিক সামঞ্জস্যতা এসেছে। একটি দোকানের মাধ্যমে এই মালামাল ক্রয় করে তারপরে যে মাল যেভাবে যায় প্লাস্টিক এবং বোতলগুলো আলাদা আলাদা করে বেছে প্যাকেটিং করে এদের মাধ্যমেই কারখানাতে নিয়ে যাওয়া হয়। তারপরে সে মালগুলাকে কারখানাতে নিয়ে যাওয়ার পরে যেমন বোতল, প্লাস্টিক, আরএফএল এগুলা পর্যায়ক্রমে ভাগ করে ফেলে তারপরে এগুলাকে ভাঙ্গিয়ে তারপরে ভালোভাবে ধুয়ে এবং রোদে শুকিয়ে তারপরে এই মালগুলা বিক্রির জন্য তৈরি করা হয়। রিসাইক্লিংয়ের ফলে এগুলোকে বিদেশে রপ্তানি করার ফলে যে যেমন বৈদেশিক মুদ্রা অর্জন হচ্ছে, ঠিক তেমনি পরিবেশের ভারসাম্য রক্ষা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দ্বিতীয় পার্ট দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাইকে আমার ইউটিউব এবং ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল।